আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। অর্থ, আল্লাহ পাকের পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবন বিধান নিয়ে এসেছেন তা মনে প্রাণে বিশ্বাস করাকে বলা হয় ইসলাম। প্রকৃতপক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখানো পথে নিজেকে আল্লাহর নিকট সঁপে দেওয়া এবং পরিপূর্ণভাবে নিজেকে সমর্পণ করার নামই হলো ইসলাম। যে আত্মসমর্পণ করে তাকে বলা হয় মুসলমান। ইসলাম গ্রহণের পর কারো ইসলাম পরিপন্থী নিজস্ব খেয়াল খুশির অনুসরণের কোনো সুযোগ থাকে না। সে তো আল্লাহর গোলাম, তার জীবন মরণ সব কিছুই এক আল্লাহর উদ্দেশ্যে নিবেদিত। পবিত্র কোরআনে ইরশাদ করেছে। উচ্চারণ: ওয়া মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতি ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আই ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মা ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। অর্থ, আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ে ফয়সালা করে দিলে কোনো মুমিন পুরুষ কিংবা মুমিন নারীর সে বিষয়ে ভিন্ন ফয়সালার অধিকার থাকবে না। কেউ আল্লাহ ও তার রাসূলের নাফরমানি করলে সে তো স্পষ্ট পথভ্রষ্ট হবে। মানুষের স্বভাব ধর্ম মানুষের স্বভাব স্বভাব ধর্ম ইসলাম। আল্লাহ পাক মানুষকে যে সহজাত প্রকৃতি দিয়ে সৃষ্টি করেছেন তাই হলো স্বভাব ও জাত। হাদিস শরীফে বর্ণিত রয়েছে, প্রতিটি শিশু ইসলামের উপর জন্মগ্রহণ করেন। এ কারণে প্রতিটি মানুষের মধ্যে উচ্চতর শক্তির সামনে আত্মসমর্পণের সহজাত প্রেরণা দেখা যায়। ভক্তি গদগদ ও হৃদয়ে সে নিজেকে একান্তভাবে সঁপে দিয়ে পেতে চায় আত্মিক পরম তৃপ্তি ও গুপ্ত প্রেরণাকে বাস্তবায়িত করতে গিয়ে অনেক সময় মানুষ বিভ্রান্ত হয়েছে। কেউ আবার চন্দ্র ও সূর্যকে মহাশক্তি মনে করে সেগুলোর কাছে নত হয়েছে, আবার কেউ বা অগ্নিপূজারী হয়েছে, আবার কেউ নিজের চেয়ে অধিকতর শক্তিধর মানুষের নিকট নিজেকে সমর্পণ করেছে। কখনো তারা নিজেদের কল্পিত দেবদেবীর মূর্তি তৈরি করে সেগুলোর সামনে মাথা নত করেছে, আবার কখনো অহংকার ফুলে ফেঁপে নিজেকে প্রভু বলেছে। এই কথায় মানবতার সকল স্তরে সহজাত প্রেরণা মানুষের মধ্যে বিদ্যমান ছিল। এক মুহূর্তে অন্য মানুষ এর থেকে মুক্ত হয়ে পারেনি। অপরদিকে মানুষের এই সহজাত প্রেরণার চাহিদা এটাই ছিল যে মানুষ এমন এক মহাশক্তি সামনে নিজেকে সমর্পণ করবে যিনি সকল শক্তি ও সকল ক্ষমতা সৌন্দর্যের উৎস, মানুষের জ্ঞান বৃদ্ধির সীমাবদ্ধতার ঊর্ধ্বে যার অবস্থান, যিনি মানুষের সকল দাবি ও চাহিদা পূরণ সম্পূর্ণ সক্ষম এবং সহজাত প্রেরণা তৃপ্তি করতে পারেন। এই সকল পূর্ণতা সত্তর মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন।
তুমি একনিষ্ঠ হয়ে নিজেকে দ্বীনে কেন্দ্রভুক্ত করো আল্লাহর সেই প্রকৃতির উপর যার উপর আল্লাহ সর্বদা সত্য নির্ভুল মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই, এটাই সরল দ্বীন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না।